এখন আমি নামিয়ে নেবো গ্যাসটা বন্ধ করে। তো এখন একটু ঝোল ঝোল মনে হচ্ছে, কিন্তু নামানোর পরে কিন্তু একটু বসে যাবে। তো এই দেখো কত সুন্দর হয়েছে, দেখো বন্ধুরা। এখন আমি গ্যাসের উপর থেকে নামিয়ে নেবো। আর দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা। তো খাবো এখন, গরম আছে। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই Bonna Ranna Ghare। অনেক অনেক স্বাগত জানিয়ে কিন্তু আজকের ভিডিওটা শুরু করছি। আজকে বানাবো হচ্ছে পায়েস। তো একদম সবাই কিন্তু কম বেশি বাড়িতে পায়েস বানায়, জন্মদিনে অনেকে পায়েস বানায়, তারপর অনেকে অনুষ্ঠান বাড়িতে পায়েস বানায়। তো আমিও সেরকম ভাবেই কিন্তু আজকে পায়েসটা বানাবো একদম সহজ পদ্ধতিতে, আর ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু বানিয়ে দেখাবো তোমাদের। আজকে কিন্তু আমি গোবিন্দভোগ চাল দিয়ে কিন্তু পায়েসটা বানাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা নতুন ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকবে। তো দেখো আমি কিভাবে পায়েসটা বানাই, অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, কেউ কিন্তু যাবে না, সবাই দেখতে থাকো। তার জন্য দেখো এখানে আমি 1 লিটার দুধ নিয়ে নিয়েছি, এটা গরুর দুধ। তো প্রথমে সেকে কিন্তু আমি কড়াইতে দিয়ে দেবো। তো এখন এই দুধটা কিন্তু জ্বালিয়ে দিয়ে আমি একটু ফুটিয়ে নেব। তোমরা চাইলে কিন্তু প্যাকেটের যে দুধগুলো পাওয়া যায় সেই দুধ দিয়েও কিন্তু বানাতে পারো পায়েসটা, তবে গরুর দুধে কিন্তু বেশি স্বাদ হয়, খাঁটি গরুর দুধ। তো দুধটা কিন্তু এভাবে জাল দিয়ে দিয়ে আমি ফুটিয়ে নেবো। আর এখানে আমি নিয়েছি কাজু আর কিশমিশ, তো দুটোই কিন্তু একসঙ্গে দিয়ে দেবো। দিয়ে কিন্তু আমি কিছুক্ষণ একটু ভিজিয়ে রাখবো। তো প্রথমে ভিজিয়ে রাখবো, তারপরে কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নেব। দুধ তো জাল হতে থাক, এখানে কিন্তু আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু চালটা ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি, ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এর ভিতর দিয়ে দেবো হচ্ছে দুটো তেজপাতা আর দিয়ে দেবো হচ্ছে ঘি। ঘি দিলে কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। এই যে তো 2 চামচ ঘি দিয়ে দেবো, দিয়ে কিন্তু খুব সুন্দর করে চালের সঙ্গে মিশিয়ে নেব। তো এভাবে কিন্তু খুব সুন্দর করে মেখে রেখে দেবো। এই চালটা কিন্তু দুধের ভেতর দিলে কিন্তু লেগে যাওয়ার কোনো সম্ভাবনা নেই এই ঘি মাখিয়ে রাখলে। তো এভাবে আমি রেখে দেবো। দুধ কিন্তু জাল দিয়ে আমি খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার এখান থেকে আমি কিছুটা দুধ আমি তুলে নেব এই বাটির ভিতর। এই যে তো আমি এই যে খানিকটা দুধ কিন্তু তুলে নিয়েছি, আর বাকিটা কিন্তু এই যে কড়াইতেই আছে। এখন এই দুধের ভিতর যে আমি চালটায় ঘি মাখিয়ে রেখেছিলাম, তো সেই চালটা কিন্তু দিয়ে দেবো, এখন পুরোটাই দিয়ে দেবো। এবার আমি কিন্তু চালটা কিন্তু খুব ভালোভাবে ফুটিয়ে নেব।
এবার যে দুধটা আমি তুলে রেখেছিলাম এই দুধের ভিতর দিয়ে দেবো আমি কিছুটা গুঁড়ো দুধ। আর গুঁড়ো দুধ দিলে কিন্তু টেস্টটা আরও কিন্তু বেশ ভালো আসে আর খেতেও কিন্তু খুব দুর্দান্ত লাগে। তো আমি এখানে 3 চামচ গুঁড়ো দুধ দিয়ে দেবো, দিয়ে কিন্তু খুব সুন্দর করে গুলিয়ে নেব। চালটা কিন্তু ফুটছে, এই যে এর ভিতর দিয়ে দেবো আমি 4টে এলাচ, মুখ ফাটিয়ে নিয়েছি তো দিয়ে দেবো। তো দেখো চালটা কিন্তু ফুটে গেছে। আর দেখো কিভাবে বুঝবে, এরকম একটা হাতের পর নিলেই কিন্তু এই দেখো এই যেরকম গলে গেছে। তো এবার দিয়ে দেবো এর ভিতর আমি মিশ্রি। আজকে কিন্তু আমি মিশ্রি দিয়ে এই পায়েসটা করব। তোমরা চাইলে চিনি দিতে পারো, গুড় দিয়ে বানাতে পারো, গুড়ের বাতাসা দিয়ে করতে পারো। তো আমি আজকে দেবো কিন্তু হচ্ছে মিশ্রি। তো দিয়ে দেবো। এবার নেড়ে নেব, কারণ মিশ্রি থেকে মিশ্রি গলে কিন্তু একটু জল হয়ে যাবে। একটু এই চাল কিন্তু গলে যাওয়ার পরেই তবেই কিন্তু মিষ্টি দেবে, না হলে কিন্তু চালটা গলবে না। এই দেখো অনেকটা এই যে গ্রেভি হয়ে গেছে, এই দেখো। তো এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু লবণ, যাতে মিষ্টির স্বাদটা ব্যালেন্স করে। মিষ্টি দিয়ে কিন্তু আমি খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো যে দুধটার ভিতর আমি গুঁড়ো দুধ গুলে রেখেছিলাম সেই দুধটা কিন্তু এখন দিয়ে দেবো, পুরোটাই দিয়ে দিয়েছি। তো দেখো পায়েসটা প্রায় হয়েই এসছে, আর একটু হবে। আর দেখো কত সুন্দর হয়েছে, এই দেখো। তো পায়েস হয়েই এসছে। এখন আমি এই লাস্টে দিয়ে দেবো হচ্ছে কাজু আর কিশমিশ। কাজু কিশমিশটা কিন্তু লাস্টে দিতে হবে, একদম কিন্তু দুধের ভিতর দিলে কিন্তু দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো পায়েসটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেবো গ্যাসটা বন্ধ করে। তো এখন একটু ঝোলঝোল মনে হচ্ছে, কিন্তু নামানোর পরে কিন্তু একটু বসে যাবে। তো এই দেখো কত সুন্দর হয়েছে, দেখো বন্ধুরা। তো এখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো, এই যে দিয়ে নামিয়ে নেব। এখন আমি গ্যাসের উপর থেকে নামিয়ে নেবো। আর দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা। তো এখন আমি কড়াই থেকে নামিয়ে নেবো। দেখো কতটা বসে গিয়েছে, এই দেখো। তো এই যে প্লেটে ঢেলে নেবো আমি। এটা কিন্তু বাচ্চা বড় সবাই কিন্তু খুব পছন্দ করে বন্ধুরা।
তো উপর দিয়ে কিন্তু আমি একটু কাজু কিশমিশ দিয়ে সাজিয়ে নিয়েছি। আর দেখো কেমন দেখা যাচ্ছে অবশ্য কিন্তু কমেন্টে বলবে বন্ধুরা, কিন্তু আজকে আমি খেয়ে তোমাদের বলবো কেমন হয়েছে, দেখে আর লোভ সামলাতে পারছি না। তো এখন আমি খাবো, আমার ছেলে কিন্তু ঘুমিয়ে পড়েছে। তো এখন আমি পায়েসটা খাবো, এই যে তো বাকিটা রেখে দেবো। আর এই যে গরম আছে, একটু ঠান্ডা হলে বেশ ভালো লাগে পায়েস খেতে। তো খাবো এখন, গরম আছে। খুব সুন্দর লাগছে বন্ধুরা খেতে। তোমরাও কিন্তু বাড়িতে একবার ট্রাই করতে পারো। এই ভিডিওটা দেখার পরে আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে, দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয়। তো পায়েসটা কিন্তু খেতে খুবই সুন্দর লাগছে বন্ধুরা, তোমরা দেখেই বুঝতে পারছো যে কতটা লোভনীয়। তো আজকের আমার এই পায়েসের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর শেয়ার করে কিন্তু অন্যকে দেখার সুযোগ করে দেবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই Bonna Ranna Gar চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার ফিরে আসছে এরকম নিত্য নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবে না।